বিতর্কিত উপদেষ্টাদের প্রত্যাহার না করলে আন্দোলন শুরু করা হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করীম।
আমি বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো, যাদেরকে আপনি বর্তমান উপদেষ্টা নিয়োগ দিয়েছেন, এরা এই মাটি এবং মানুষের চিন্তা লালন করে না।
শনিবার বিকেলে মাদারীপুরের শিবচরে দলীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ কথা বলেন।
হবে যেটা আমরা চাই না। আমরা চাই সংস্কারের মাধ্যমে সুন্দর এক পিআর সিস্টেমে নির্বাচন উপহার দিবেন, সংখ্যানুপাতিক হারে নির্বাচন হবে, কোনো ব্যক্তিকে মানুষ ভোট দিবে না, মার্কাকে ভোট দিবে।
তিনি বলেন, আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, যাদেরকে আপনি বর্তমান উপদেষ্টা নিয়োগ দিয়েছেন, স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি কোনো বিতর্কিত উপদেষ্টাদেরকে আপনি এখনও প্রত্যাহার না করেন, তাহলে হয়তো আপনার বিরুদ্ধে আন্দোলন শুরু করতে হবে।
জাতীয় সরকার গঠিত হবে, প্রত্যেক আদর্শ মানুষ সংসদে থাকবে, প্রত্যেকে প্রত্যেকের কথা তুলে ধরতে পারবে। পিআর সিস্টেমে নির্বাচন হলে ফ্যাসিস্ট আর তৈয়ার হবে না, জালেম তৈয়ার হবে না, খুনি তৈয়ার হবে না, লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচারকারী কোন দল আর বাংলাদেশে থাকবে না।
তিনি আরও বলেন, আপনার বিরুদ্ধে লড়াই করতে হবে, যেটা আমরা চাই না। আমরা চাই সংস্কারের মাধ্যমে সুন্দর এক পিআর সিস্টেমে নির্বাচন উপহার দিবেন।
এরা ভিন দেশে কোনো চিন্তা লালন করে। স্পষ্ট ভাষায় বলতে চাই, যদি বিতর্কিত উপদেষ্টাদেরকে আপনি এখনো প্রত্যাহার না করেন, তাহলে হয়তোবা আপনার বিরুদ্ধে আন্দোলন শুরু করতে হবে।